গাউছিয়া কমিটি বাংলাদেশ ইউএই কেন্দ্রীয় পরিষদের নবনির্বাচিত রাজধানী আবুধাবি শাখার অভিষেক অনুষ্ঠান গত 9 আগস্ট শনিবার আবুধাবির একটি হোটেলে অনুষ্ঠিত হয়। রাজধানী আবুধাবি শাখার নবমনোনীত সভাপতি আসলামউদ্দিন হাশেমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান মেহমান ছিলেন ইউএই কেন্দ্রীয় পরিষদের সভাপতি আলহাজ মোহাম্মদ আইয়ুব। উদ্বোধক ছিলেন ইউএই কেন্দ্রীয় পরিষদের ক্যাবিনেট মেম্বার ও রাজধানী আবুধাবি শাখার প্রধান উপদেষ্টা আজিমউদ্দিন। অনুষ্ঠান যৌথভাবে সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত আলী ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জিয়াউদ্দিন বাবলু। বিশেষ অতিথি ছিলেন গাউছিয়া কমিটি বাংলাদেশ ইউএই কেন্দ্রীয় পরিষদের সহসভাপতি ও ক্যাবিনেট মেম্বার আলহাজ মোহাম্মদ আজমউদ্দিন। প্রধান বক্তা ছিলেন গাউছিয়া কমিটি বাংলাদেশ ইউএই কেন্দ্রীয় পরিষদের সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ উমর গনি। বিশেষ অতিথি ছিলেন ইউএই কেন্দ্রীয় পরিষদের সহসভাপতি ও ক্যাবিনেট মেম্বার মোহাম্মদ শফিউল আলম মানিক, আবুধাবি শাখার উপদেষ্টা আলহাজ মোহাম্মদ উসমান আলী, উপদেষ্টা আলহাজ মফজল আহমদ সওদাগর, বৃহত্তর মুসাফফা শাখার সভাপতি ও UAE cabinet member Mohammad Ali Jamal, UAE কেন্দ্রীয় পরিষদের সহ সাধারণ সম্পাদক ও ক্যাবিনেট মেম্বার হাজী ইয়াকুব, ইউএই কেন্দ্রীয় পরিষদের সহ অর্থ সম্পাদক মোহাম্মদ মুসা, ইউএই কেন্দ্রীয় পরিষদের ক্যাবিনেট মেম্বার মাওলানা মহিনুদ্দিন আল কাদেরী, ইউএই কেন্দ্রীয় পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক ও ক্যাবিনেট মেম্বার মাওলানা এখতিয়ার হুসাইন, ডেরা দুবাই শাখার সভাপতি মোহাম্মদ হারুন, শারজা আল মাদাম শাখার সভাপতি মোহাম্মদ আরিফ, ইউএই কেন্দ্রীয় পরিষদের দপ্তর সম্পাদক মোহাম্মদ আবু সাইদ আরজু, রাজধানী আবুধাবি শাখার উপদেষ্টা আলহাজ মাওলানা উসমান তালুকদার, আবুধাবি শাখার উপদেষ্টা কামাল চৌধুরী, আবুধাবি শাখার সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, ইউএই কেন্দ্রীয় পরিষদের সহ প্রকাশনা সম্পাদক তসলিম উদ্দিন, রাজধানী আবুধাবি শাখার উপদেষ্টা মোহাম্মদ দিদারুল আলম সহ বিভিন্ন প্রাদেশিক শাখার নেতৃবৃন্দ। অনুষ্ঠানে নবনির্বাচিত কমিটিকে শপথ পাঠ করান গাউছিয়া কমিটি বাংলাদেশ ইউএই কেন্দ্রীয় পরিষদের সহ সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ ফজলুল কবির চৌধুরী। মিলাদ কিয়াম এবং মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।